ক্রিসমাসের রাত আর গ্যালারিতে উৎসব, জয়ের নায়ক তখন সেলিব্রেশনে ব্যস্ত। রেড ডেভিলদের হারিয়ে দিয়ে দর্শকদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করছে গোলপোস্টের অতন্দ্র প্রহরী ইমিলিয়ানো মার্টিনেজ। পুরো ম্যাচ জুড়ে 5টা বিগ সেভ দিয়ে দলকে নিয়ে গেছেন টপ থ্রিতে। হাতে আছে এখনও 19টি ম্যাচ। 17 ম্যাচ থেকে 36 পয়েন্ট নিয়ে ম্যান সিটির থেকে 1 পয়েন্ট পিছিয়ে অ্যাস্টন ভিলা। আর্সেনাল এগিয়ে আছে 3 পয়েন্টে। কোনোরকম পা ফসকে গেলে আর্সেনাল কিংবা সিটির তবে জোরালো সম্ভাবনা দেখা যাবে ইমির হাতে প্রিমিয়ার লিগ ট্রফি ওঠার। চলুন এবার দেখে আসি ইমি the great ওয়ালের দুর্দান্ত সেভগুলো। ম্যাচের তখন 34তম মিনিট চলছিল। ডিবক্সের খানিকটা দূর থেকে অ্যাস্টন ভিলার খেলোয়াড় থেকে বল কেড়ে নিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের একজন খেলোয়াড় বলটা নিয়ে বক্সের কিছুটা সামনে এসে আচমকা একটা শট নেন। একেবারে জোরালো শট। অপ্রস্তুত অবস্থায় ইমি মার্টিনেজ বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে বলটাকে ফিরিয়ে দিয়েছে। একেবারে নিশ্চিত গোল বাঁচিয়ে দিয়েছে অ্যাস্টন ভিলার ওয়াল। এরপর 41তম মিনিটে বক্সের ডান প্রান্ত দিয়ে ক্রস করা বল মুহূর্তের মধ্যে লাফিয়ে উঠে হেড, একেবারে ফাঁকা স্পেসে। ঠিক সেই মুহূর্তে যেন বাজ পাখির ছোবল উড়ে এসে বলটাকে মুহূর্তের মধ্যে ছো মেরে বাঁচিয়ে দিল ইমি। এরপর 43তম মিনিটে কর্নার পায় ম্যানিউ, কিন্তু গোলপোস্টের মধ্যে ইমিকে যেন ধরে রাখছিল ম্যানিউর একজন খেলোয়াড়, কিন্তু ইমিও শেষ পর্যন্ত দিলেন না পাত্তা, একেবারে নিয়ে মাটিতে পড়ে গেল, যেন বোঝাতে চাইল আমাকে কোনোভাবেই আটকানো যাবে না। এরপর দ্বিতীয়ার্ধের 59 মিনিটে ডিবক্সের ডান প্রান্ত থেকে একজন খেলোয়াড় কিছুটা ড্রিবল করে সামনে এগিয়ে আসলেন। এরপর বাঁ পায়ে একটা বাঁকানো শট করেন। ইমি মুহূর্তের মধ্যে বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে দলকে বিপদমুক্ত করে দিলেন। এরপর ম্যাচের 86 এবং 89তম মিনিটে আরও দুর্দান্ত দুটি সেভ। শেষ পর্যন্ত তার কল্যাণে জয় নিয়ে মাঠ ছাড়ে অ্যাস্টন ভিলা। 90 মিনিটে ফুটমুভের রেটিং অনুযায়ী 8 রেটিং পেয়েছে ইমি, একেবারে top notch performance. Premier লিগে অ্যাস্টন ভিলা ও ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাচটি 2-1 ব্যবধানে অ্যাস্টন ভিলা জয় পেয়েছে। ম্যাচে মর্গান রজার্স দুটি অসাধারণ গোল করে ভিলাকে শীর্ষ তিনে নিয়ে গেছে। প্রথম গোল হাফ টাইমের আগে এবং দ্বিতীয়টি দ্বিতীয়ার্ধের শুরুতে আসছিল। আর ইউনাইটেডের সমতায় ম্যাথিউস কুনহা হাফ টাইমে গোল করেছিলেন। এই জয়ে ভিলা তাদের দুর্দান্ত ফর্ম চালিয়ে নিয়ে গেল এবং এখন তারা শীর্ষ টিম আর্সেনালের ঠিক 3 পয়েন্ট পেছনে আছে, যেখানে ইউনাইটেড 7 নম্বরে অবস্থান করছে। সব মিলিয়ে কেমন উপভোগ করলেন ইমি মার্টিনেজের পারফরমেন্স? তার কথা অনুযায়ী আরও একবার তার দলকে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে যাচ্ছেন তাহলে। Ahmed Hasnain Khan, team sports.